ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে, চলেছে ঘোড়া, চলেছে ঘোড়া। পাচ্ছি মনে হচ্ছে খাজা বাবার ঘোড়া এগিয়ে আসছে। আরে ঘোড়া আসছে, দেখা যাক, দেখা যাক।
আচ্ছা, এ হচ্ছে আমাদের এই যে যে সামনে রয়েছে মঞ্চের, সে কিন্তু হচ্ছে ফিমেল সহিস বাচ্চা মেয়ে, আমাদের মিষ্টি বোন। ওর জন্য সবাই মিলে জোরে করতালি সবাই প্লিজ, ওকে আমরা উৎসাহিত করি এবং ওর ভবিষ্যৎ আরো সুন্দর এবং সুখময় হয়ে উঠুক সর্বজীবনের কাছে আমরা এই কামনা করব।
দশ নম্বর জকি।
তাই ফাঁকে এখন ফেস ব্যান্ড শুরু হচ্ছে, আর কোনো সাউন্ড হবে না, সাউন্ড বন্ধ।
বিলুপ্তির পথে একবারে ঘোড়া দৌড় প্রতিযোগিতা, সেখানে দাঁড়িয়ে প্রতি বছর আমরা দেখছি ভাটিপোতাতে আপনার উদ্যোগে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয়, কোন ভাবনা নিয়ে এটাকে করছেন?
দেখুন, আমি নই আমরা ভাটিপোতা তৃণমূল কংগ্রেস কমিটি এবং আক্রাম মোল্লা ফ্যান ক্লাবের সমস্ত সদস্যবৃন্দ প্রথমেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং জানার নেতৃত্বে, জানার আদর্শে, জানার আদর্শকে পাতেও পাতেও রেখে, মাথায় রেখে আমরা দিক দিক নির্দেশকে মাথায় রেখে যেটা পথ চলা শুরু করি, সেই প্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের অনুপ্রেরণায় আজকে এই ভোজেরহাট ভাটিপোতায় আক্রাম মোল্লা ফ্যান ক্লাব এবং ভাটিপোতা তৃণমূল কংগ্রেসের কমিটির পক্ষ থেকে আজকে এই ঘোড়াদৌড় প্রতিযোগিতা এবং ভাটিপোতা গ্রামবাসী বিন্দু সকলেই।
কত বছর ধরে করছেন আপনি?
দেখুন, বিগত বছর ধরে আমাদের গুরুজনরা যা তারা দিতেন, তানাদের অনুপ্রেরণায় বলতে পারেন, অ্যাকচুয়ালি তাদের অনুপ্রেরণায় আমরা আগের বছর শুরু করেছিলাম, আগের বছর শুরু প্রথম, এবছরে দ্বিতীয় করলাম।
বহু মানুষ দেখছি এই মাঠে ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখার জন্য তারা উপস্থিত হয়েছেন। আগামী বছরের জন্য আপনারা কী ভাবনা রাখছেন?
দেখুন, আগামী বছর চাইব মানুষ আমাদেরকে সহযোগিতা করলে, ফ্যান ক্লাবের সদস্যরা এবং ভাটিপোতা গ্রামবাসীবৃন্দ সবাই সহযোগিতা করলে চেষ্টা করব এর থেকে আরও ভালো কিছু সাধারণ মানুষের আনন্দ দেওয়ার জন্য আরও কিছু চমক রাখতে চাই।
বহু মানুষ তো আপনার পাশে দাঁড়িয়েছেন এবং আপনাকে সহযোগিতা করেছেন, আজকে সফল হয়েছে, কী বলবেন মানুষের জন্য?
দেখুন, বিশেষ করে ধন্যবাদ জানাই আক্রাম মোল্লা ফ্যান ক্লাবের সমস্ত সদস্যবৃন্দকে এবং ভাটিপোতা গ্রামবাসী প্রত্যেকে প্রত্যেক প্রত্যেকটা মানুষের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন ছিল এবং থাকবে।
আপনার পছন্দের দশ নম্বর ঘোড়া এবং সেটা একটা বাচ্চা মেয়ে, প্রথম হলো, কি বলবেন?
দেখুন, মেয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, একটা মহিলা একটা ঘোড়া চালিয়ে যে ফার্স্ট হয়ে প্রথম ফার্স্ট হয়েছে, ফোর নম্বর চার নম্বর বাড়িতে ফার্স্ট হয়েছে, অত্যন্ত আনন্দের এবং আমাদের অত্যন্ত গর্বিত এবং আনন্দিত।
কি পুরস্কার রেখেছেন?
পুরস্কার প্রথম প্রাইজ দশ হাজার পনেরো হাজার টাকা সিদ্ধেশ্বর ট্রফি, দ্বিতীয় প্রাইজ বারো হাজার টাকা সিদ্ধেশ্বর ট্রফি, তৃতীয় প্রাইজ দশ হাজার টাকা সিদ্ধেশ্বর ট্রফি।
আপনার নাম?
আক্রাম মোল্লা, সদস্য, ক্যানিং পূর্ব বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি।
ঠিক আছে, ধন্যবাদ। দ্বিতীয় হিট শুরু হতে চলেছে ভোজেরহাট থেকে সরাসরি দ্বিতীয় হিট। তো দর্শক দেখতে পাচ্ছেন প্রথম হিটে প্রথম স্থান দখল করেছে। ঘন্টা পড়ে গেল দর্শক, ঘন্টা পড়ে গেল। দুরন্ত গতিতে ঘোড়া এগিয়ে আসছে, চলেছে ঘোড়া, চলেছে ঘোড়া। তো দর্শক চলে যাব এবার সেই স্টাডি পয়েন্ট, ফিনিশিং পয়েন্টে। তো দর্শক চলে যাচ্ছি সেই ফিনিশিং পয়েন্টে, দেখা যাক কার ঘোড়া আসে এগিয়ে। দর্শক হাজার হাজার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কলকাতা ভোজেরহাট থেকে সরাসরি। দেখা যাক খাজা বাবা আসবে নাকি আলাউদ্দিন শেখের ঘোড়া আসবে, দেখা যাক, নাকি সালম তরফদারের ঘোড়া আসবে, নাকি ভোলা অ্যাম্বুলেন্সের ঘোড়া আসবে, নাকি আলিম আসবে, সেই অপেক্ষায় আমরা রয়েছি। দেখি ভাই একটু যাই।
কাছাকাছি চলে এসেছি,
হ্যালো ভাই, ঘোড়া যেখান থেকে ছুটে আসবে ভাই, বাচ্চারা কিন্তু তোমাদের লেগে গেলে কিন্তু বিপদের শেষ নেই ভাই।
চলে এসেছি সেই ফিনিশিং পয়েন্টে।
প্লিজ তোমরা রাস্তা থেকে সরে যাও। ঘোড়া আনার যে ব্র্যাকেট আছে তার মধ্যে কোনো রকম লোক থাকবে না। আর এই স্টেজের সামনে কোনো রকম আলির উপর থেকে সরে যাও
কার ঘোড়া আছে দেখা যাক। দ্বিতীয় হিটে কার ঘোড়া প্রথম স্থান দখল করে দেখা যাক।
ভাই, সরে যাও তোমরা প্লিজ, তোমরা সহযোগিতা করো আমাদের সঙ্গে।
প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ঘোড়া এসছে। আর ডন কলকাতার নামি দামি চ্যানেল এসছে।
এখনই ঘোড়া চলে আসবে।
আর ডন দেখতে পাচ্ছেন অনেক বড় বড় চ্যানেলের ড্রোন এসছে। আমি সেই ড্রোনকে দেখাচ্ছি আপনাদের।
ঘোড়া যারা সাতজনা যে দায়িত্বে আছো, তোমাদের ঠিক মতো ঘোড়া তোমরা ধরবে, তোমরা অন্যদিকে কোনো রকম খেয়াল করবে না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি কার ঘোড়া এগিয়ে আসছে দেখা যাক, দেখা যাক। আমরা দেখতে পাচ্ছি মনে হচ্ছে খাজা বাবার ঘোড়া এগিয়ে আসছে। আরো ঘোড়া আসছে, দেখা যাক, দেখা যাক।
আচ্ছা, যারা যারা ঘোড়া ধরা দায়িত্বে ছিল এসে ইলিয়াস ভাইকে বলে দাও নাম্বারগুলো।
আরো আসছে ঘোড়া এগিয়ে।
বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত, মাথায় রাখবেন, বিচারকের সিদ্ধান্ত চূড়ান্ত। অনেক ঘোড়াকে ক্যান্সেল করা হয়েছে যারা ভুল দিক থেকে এসেছে, ভুল দিক থেকে এসেছে, বেলাইনে এসেছে, বেলাইনে আসা ঘোড়াকে ক্যান্সেল করা হয়েছে। বেলাইনে আসা ঝামেলা করে লাভ হবে না। বেলাইনে ঘোড়াকে ক্যান্সেল করা হচ্ছে। আমাদের এখানে ড্রোনে সবকিছু দেখা হচ্ছে, তারপরে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। রিয়া, আচ্ছা এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন স্টেজে রয়েছে, এর নাম রিয়া। আচ্ছা কাঁদে না, কাঁদে না, কাঁদে না, আসছে।
আচ্ছা, এইবার কিন্তু শেষ বাজি হতে চলেছে, তাতে দশ মিনিট লেট হয় হোক। প্রত্যেক যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু অত্যন্ত দক্ষতার সাথে পুরো এলাকা
মুন্নাকে দেখতে পাচ্ছেন, খাজা বাবার মুন্না, যার জকি ছিল সাইনুর। সাইনুর প্রথমে এসে, তো সাইনুরের সঙ্গে কথা বলবো।
ঘিরে ফেলেছে নিরাপত্তায়, কোনো অসুবিধা নেই, কেউ
সাইনুর কেমন আছো?
হবে না, তবুও বাচ্চাকে আশেপাশে দেখে রাখবেন।
এ মাঠের চ্যাম্পিয়ন হবে? আচ্ছা, সাইনুর বলছে এ মাঠের চ্যাম্পিয়ন হবো। দৃঢ় বিশ্বাস দেখাচ্ছে
আজকে সত্যি আমার খুশি হচ্ছে বলতে যে বাংলা কেন এত সুন্দর, যেখানে আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হিন্দু মুসলমান।
সেই খাজা বাবার বিখ্যাত ঘোড়া, যার জকি সাইনুর, সে কীর্তনখোলা, সে দৃঢ় বিশ্বাস বলছে যে এই মাঠ থেকে চ্যাম্পিয়ন হব।